আসসালামু আলাইকুম। অনেকে বুঝতে পারছেন না এই legendary auction ইভেন্টটা কিভাবে কমপ্লিট করবেন আর এটা নিতে হলে কিভাবে স্পেন মারতে হবে। তো তাদেরকে একটা সিম্পল ধারণা আমি দিয়ে দিই। এটা আসলে ওই যে আমাদের নিলাম, যে ধরনের নিলাম আমরা দেখতে পাই বাংলাদেশে বা সব জায়গায় টুকটাক এরকম অকশান হয়ে থাকে নিলাম, তো এখন ওই নিলামের মতোই এই ইভেন্টটা। এখানে আমি দেখেন টপ 100 জনকে এই বান্ডেলটা গিফট করা হবে, মানে যারা এই নিলামে অংশগ্রহণ করবে তাদের মধ্যে থেকে যারা এই 100 জনের মধ্যে থাকবে তারাই কিন্তু এটা পাবে। যেরকম এই যে 1 থেকে 100 জন এখানে লেখাই আছে, তো 1 থেকে 100 জন মেম্বার এই বান্ডেলটা পাবে। তো এখন আমাকে বিট করতে বলতেছে। এখন বর্তমানে যে 1 নম্বরে রয়েছে তাকে যদি আমার বিট করতে হয় তাহলে আমাকে নিলাম শুরু করতে হবে 8200 ডায়মন্ড দিয়ে। 8200 ডায়মন্ড দিয়ে যদি আমি নিলাম শুরু করি তাহলে আমি 1 নম্বরে থাকতে পারবো। এরকমভাবে আমি যদি 8200 ডায়মন্ড এখানে মেরে বসেই থাকি তাহলে আস্তে আস্তে আমার উপরে যারা ডায়মন্ড বিট করবে তারা কিন্তু 1 নম্বরে চলে যাবে এবং আমি আস্তে আস্তে 2 নম্বরে চলে আসবো। মানে এখানে দেখা যাচ্ছে 1 নম্বর রয়েছে। তো তারা যদি আমাকে বিট করতে চায় তাহলে আমার থেকে বেশি ডায়মন্ড তাদেরকে এখানে লাগাইতে হবে। এরকমভাবে আমি যদি টপ 100 জনের মধ্যে থাকি ইভেন্ট শেষ হওয়ার আগ পর্যন্ত, তাহলে কিন্তু এখান থেকে আমি এই বান্ডেলটা পেয়ে যাব। কিন্তু একটা ভালো ব্যাপার হচ্ছে আমি যদি 100 নম্বরের মধ্যে না থাকি এবং সেক্ষেত্রে আমি যদি 10,000 বা 20,000 ডায়মন্ডও খরচ করে ফেলি, মানে 100 নম্বরের মধ্যে থাকতে গিয়ে যদি 10,000 বা 20,000 ডায়মন্ডও খরচ করে ফেলি, সেক্ষেত্রেও আমাকে কিন্তু পুরো ডায়মন্ডটাই ব্যাক দেওয়া হবে, কারণ আমি তো বান্ডেলটা পাবো না, সেজন্য আমাকে পুরো ডায়মন্ডটাই ব্যাক করে দেওয়া হবে 100 জনের বাইরে যদি আমি থাকি। আর 100 জনের মধ্যে থাকলে এই বান্ডেলটা আমাদেরকে দিয়ে দেওয়া হবে। এবং বান্ডেলটা পাওয়ার পরে আমাদের অনেক কিছুই পাবো আমরা, যেমন এখানে একটা স্পেশাল ব্যাজ রয়েছে, একটা ইমোট পাবো, একটা ডুও ইমোট পাবো এবং এখানে আরও বেশ কিছু জিনিস তোমরা দেখতে পাচ্ছ এখানে, এগুলো সবই কিন্তু আমরা পেয়ে যাব। এর মধ্যে একটা বিশেষ এবং স্পেশাল ব্যাপার হচ্ছে যে একটা ব্যাজ আমরা পাবো। আমরা হচ্ছে এই অকশানে অংশগ্রহণ করাকালীন অবস্থায় কত নম্বরে ছিলাম সেটার একটা ব্যাজ আমাদের প্রোফাইলে শো করবে এবং এটা অলওয়েজ এবং সারা জীবনের জন্য থাকবে এখানে। আর গ্লোবালে যখন আমরা যাব তখন কিন্তু এটা গ্লোবালেও শো করবে। তো এটা একটা মজার ব্যাপার। আর <clears throat> অনেক সময় আমরা দেখা যাবে যে আমি এবং আমার ফ্রেন্ড, এখানে আমি যদি 200 ডায়মন্ড দিয়ে বিট করি তাহলে কিন্তু দেখা যাবে যে আমার একটা ফ্রেন্ডও 200 ডায়মন্ড দিয়ে বিট করেছে। তো একই সময়ে যদি আমরা মানে আমরা যদি দুইজন যদি একই সাথে 200 ডায়মন্ড দিয়ে বিট করি তাহলে এখানে কিন্তু সময়ের একটা ব্যাপার স্যাপার আছে, যে সবচেয়ে আগে বিট করবে তার ওইটাই কিন্তু 1 নম্বরে কাউন্ট হবে। তো এই হলো এই ইভেন্টের মেকানিজম। এবং তোমরা যদি এখান থেকে নিতে চাও তাহলে নিতে পারো, কারণ একটা ভালো ইভেন্ট এটা। এখান থেকে তোমাদেরকে নিতে হলে যে ডায়মন্ড তোমরা এখানে খরচ করবা, তোমরা যদি বান্ডেলটা না পাও ওই ডায়মন্ডই তোমাদেরকে ব্যাক করে দেওয়া হবে। এটা একটা খুবই ভালো ব্যাপার। তো আশা করি ইভেন্ট সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে জানায়ও।